আরো জোরে বলেন, আল্লাহ বানিয়ে দিয়েছেন। সে আল্লাহর দল করব তো? করবেন তো? পড়েন লাকাল হাম ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু বিল কোরআন, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিআসমাইক, লাকাল হামদু হাত্তা তারদা, লাকাল হামদু হাত্তা তুহিব, লাকাল হামদু হাত্তা তাবকা ওয়াজহাক। কিয়ামত পর্যন্ত আল্লাহর প্রশংসা করে দিলাম। হে আল্লাহ, আপনি যতদিন থাকবেন আপনার প্রশংসাও ততদিন। আল্লাহ চিরস্থায়ী, প্রশংসাও চিরস্থায়ী। অনেক সুন্দর একটা আয়োজন।